নমস্কার সবাইকে আমার চ্যানেলে। আজকে একটা গুরুত্বপূর্ণ এডুকেশনাল ভিডিও আমি আলোচনা করছি। সেটা হলো আমাদের ভারতবর্ষে, পুরো ভারতবর্ষে ক্লাস 6-এ ভর্তি হওয়ার একটা যে ন্যাশনাল লেভেলের পরীক্ষা হয়, আপনারা যারা জানেন না, যেসব বাবা মারা বা ভাই বোন যারা এটা ভিডিওটা দেখবেন, আশা করছি অনেকেরই এই ভিডিও থেকে হেল্প হবে। তো সৈনিক স্কুলের যে এক্সামের যে প্যাটার্নটা কী কী থাকে এর মধ্যে, কত নাম্বারের পরীক্ষা হয়, সেই যেগুলো জরুরি জানা দরকার, সেই জিনিসগুলো আমি এখানে আপনাদের সামনে আলোচনা করছি এবং আমি আশা করছি যে এই ভিডিও থেকে অনেকেই লাভ পাবেন। এখানে ক্লাস 6, 9 দুটোতেই ভর্তি হওয়ার জন্য হয়। তো আমি 6-এরটা বলবো, কারণ আসল লেভেল যেটা হলো 6। 6-এ যে এইসব এক্সামগুলোতে চান্স পাবে, তাহলে তার একটা বেটার লাইফ তৈরি হবে। এখন এই সৈনিক স্কুল এক্সামটা খুব ভালো লেভেলের এক্সাম। আমাদের যদি পশ্চিমবঙ্গে বলি, পশ্চিমবঙ্গে একমাত্র একটা সৈনিক স্কুল আছে, সেটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে আছে। আপনারা যারা জানেন এবং যারা জানেন না, তো আজকে থেকে জেনে গেলেন যে পুরুলিয়া ডিস্ট্রিক্টে একটি মাত্র সৈনিক স্কুল আছে, যেটার ওখানে যারা এই এক্সামে চান্স পাবে আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা সেখানে গিয়ে পড়াশোনা করে, সেটা আবাসিক, সেখানেই থাকতে হয়। আর এখানকার যে ফেসিলিটি, খুব হাই লেভেলের, কোয়ালিটি লেভেলের ফেসিলিটি। যারা জানেন না তো আপনারা বিশ্বাস করবেন না, এখানে যে সব কিছু ফেসিলিটি, মানে সব কিছু, থাকা খাওয়া, সেখানকার যে ট্রেনিং। আর এখানে আপনারা নামটা দেখেই বুঝতে পারছেন যে সৈনিক স্কুল এক্সাম, মানে এখানে যেই সব ছেলেমেয়েরা চান্স পায় তাদের সৈনিক হওয়ার যে বড় হয়ে যে সৈনিক হওয়া মানে তারা যে আমাদের যে আর্মি, বিএসএফ লাইনে যে বড় বড় অফিসাররা হয়, বেশিরভাগ ছাত্ররা এই যে স্কুলে যারা পড়াশোনা করে তারা তারপর ক্লাস 12-এ যে এক্সাম হয়, এনডিএ এক্সাম বা সিডিএস এক্সাম, কলেজ লেভেলে, সেই এক্সামগুলোতে এখান থেকে এদের ছোট থেকেই প্রিপেয়ার করা হয় সেই লাইনে যাওয়ার জন্য। তো যারা আপনারা এই দিকে একটু মানে আগ্রহ রাখেন ডিফেন্স লাইনে, সেনাবাহিনী লাইনে, বড় অফিসার করতে চান আপনাদের ছেলে মেয়েকে, তাহলে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং সুযোগ এই এক্সামটা, বুঝতে পারছেন? তো আপনাদের ছেলে মেয়েকে এই এক্সামটা দেওয়া অবশ্যই দিতে পারে আপনাদের ছেলেমেয়েরা, যদি পড়াশোনায় ভালো হয়, অ্যান্ড খুবই ভালো অপশন একটা। এখন আমি এই এক্সামে কী কী জিনিস থাকে পরীক্ষায় সেটা জিনিস আমি আলোচনা করছি। এখানে ক্লাস 6-এ যেটা হবে, মানে 5 যারা পাস করবে 6-এ ভর্তি হওয়ার জন্য, তাদের হলো চারটা টোটাল সাবজেক্ট থাকে ক্লাস 6-এর। সেটা হলো ম্যাথ থাকে, ম্যাথ হলো 50টা কোশ্চিন থাকে, 3 নাম্বার করে 150 নাম্বার। আর হলো জিকে থাকবে, জিকের মধ্যে সায়েন্স অ্যান্ড সোশ্যাল স্টাডিজ, মানে ইতিহাস, ভূগোল, সেগুলো মিলে অ্যান্ড পলিটি, এগুলো মিলে থাকবে হলো তোমার 50 নাম্বার, 25টা কোশ্চেন থাকবে 2 মার্কসের করে। অ্যান্ড ল্যাঙ্গুয়েজ যে পেপারটা সেটা হলো কম্প্রিহেনশন থাকবে, ওখানে অনুচ্ছেদ থাকবে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন বাংলা ল্যাঙ্গুয়েজ ভাষাতে থাকবে, সেই হিসাবে ওটা কোশ্চিন ওখানে থাকবে, সলভ করতে হবে ওই অনুচ্ছেদকে পড়ে। 25টা কোশ্চিন থাকবে 2 মার্কস করে, 50 নাম্বার। আর ইন্টেলিজেন্স মানে হলো অ্যাপটিটিউড, এটা যেটা হলো নবোদয়ে, আমি নবোদয়ের ইয়ে যে এক্সামটার একটা ভিডিও করেছি, যারা আপনারা দেখেননি গিয়ে দেখতে পারেন আমার ভিডিও লিস্টে বা হ্যাঁ ভিডিওতে গেলে পেয়ে যাবেন নবোদয় পরীক্ষা সম্পর্কে। তাহলে ইন্টেলিজেন্স মানে এখানে রিজনিং টাইপের কোশ্চিন থাকবে 25টা, 2 মার্কস করে, এখানে 50 নাম্বার। টোটাল 300 নাম্বারের পরীক্ষা হয়, 125টা কোশ্চিন, বুঝতে পারছেন? তাহলে এখন এই যে এদের, তাহলে যারা পড়াশোনায় একটু পড়াশোনায় ভালো আপনাদের ছেলে মেয়েদের, হ্যাঁ, যদি আপনারা প্রিপারেশান অবশ্যই প্রস্তুতি নিতে হবে এই পরীক্ষার জন্য, কারণ এটা একটা খুব ভালো লেভেলের এক্সাম, এখানে কম্পিটিশান প্রচুর হয় এবং এই এক্সামে চান্স পেলে তার যে 6 থেকে 12 পর্যন্ত টোটালি সেখানে যে পড়াশোনা করবে ফ্রি, এবং সেখানকার যে ফেসিলিটি, যেটা বাইরে ওই ফেসিলিটি আপনি হয়তো মাসে 10 থেকে 15 হাজার টাকা খরচ করে ওই কোয়ালিটি এডুকেশন, ওই কোয়ালিটির এডুকেশন পাবেন না, ওই কোয়ালিটি মানে ওর অর্ধেকও 50%ও পাবেন না। ওকে, আপনারা যদি আশপাশে এই ধরনের কোনো স্টুডেন্ট পেয়ে থাকে খোঁজ নেবেন, বা আপনারা এখন এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন, আপনারা সোশ্যাল মিডিয়ায় সার্চ করবেন, আরও দেখবেন, সব কিছু বুঝতে পারবেন। সো এটা ছিল। অ্যান্ড আর যদি আপনারা এই পরীক্ষা সম্পর্কে কোনো তথ্য জানতে চান তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি আরও ভালোভাবে ডিটেলস জানিয়ে দেবো। অ্যান্ড অবশ্যই একটা জিনিস বলে দিচ্ছি আপনাদের, যদি আপনারা এই পরীক্ষার জন্য আপনাদের ছেলেমেয়েদের তৈরি করতে চান, আমি যেই শহর থেকে বলছি, আমি পশ্চিমবঙ্গের কালিয়াগঞ্জ শহর, উত্তর দিনাজপুর থেকে বলছি, কালিয়াগঞ্জে আমি এই মানে সৈনিক স্কুলের পরীক্ষা দেওয়ার জন্য এবং নবোদয়ের যারা পরীক্ষা দেয় তাদের জন্য আমি প্রিপারেশান দিই, মানে প্রস্তুতি দিই, পড়াই আমি তাদের। তো যদি পড়াতে চান কন্ট্যাক্ট করতে পারেন, আমার চ্যানেলে গিয়ে পাবেন, আমার কন্ট্যাক্ট দেওয়া আছে সব কিছু। সো অ্যান্ড আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখবেন। এই পরীক্ষা যখন নোটিফিকেশান আসবে কি না 2024 সালের, হ্যাঁ, নেক্সট যে এক্সাম যেটা হবে, তখন আমি কি এই পরীক্ষার সব কিছু, ওই ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে সব কিছু বলে দেবো। তো আশা করছি আপনাদের ভিডিওটা হেল্পফুল হবে। অ্যান্ড thank you, ধন্যবাদ সবাইকে। অ্যান্ড আমার এই চ্যানেলে আমি নিটের জন্য ভিডিও তৈরি করছি এখন। নিট যারা দেবে, যারা নিট দিয়ে, নিটের এক্সাম আপনারা হয়তো জানেন যে নিটের মাধ্যমে কি হয়, ডাক্তার হওয়ার যে পরীক্ষা আমাদের অল ইন্ডিয়া লেভেলে একটাই পরীক্ষা, এমবিবিএস ডাক্তার বা অন্য যেসব ডাক্তারি কোর্সগুলো আছে, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, সেগুলোর যে জন্য যে এনসিইআরটি বই পড়তে হবে, CBSE NCERT chemistry, physics and biology, তার ভিডিও তৈরি করছি। আমি বায়োলজি ক্লাস 11 12-এর অনেক ভিডিও তৈরি করছি। আপনাদের যদি ক্যান্ডিডেট থাকে এবং যেসব ভাই বোনরা দেখছেন, বড় বা ছোট সবাই আপনারা শেয়ার করতে পারেন সেই সব ছেলেমেয়েদের যাদের সেগুলো প্রয়োজন, আপনাদের আশপাশে কোনো চেনা পরিচিত এরকম ক্যান্ডিডেট থাকলে। আশা করছি আমার ভিডিওগুলো যদি যারা দেখবে নিটের জন্য বায়োলজিতে, বা যে এখন আমার ফিজিক্স কেমিস্ট্রি বেশি তৈরি করা হয়নি, বায়োলজি বেশ কিছু চ্যাপ্টার হয়ে গেছে, তারা আশা করছি তাদের আর কোনো প্রবলেম হবে না এবং নিটের কোশ্চেন খুব সহজেই করতে পারবে। সো thank you and অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন অ্যান্ড এই ধরনের ভ্যালুয়েবল ভিডিও এই চ্যানেলে পাবেন। অ্যান্ড আশা করছি এগুলো আপনাদের লাইফে অনেকটাই, হ্যাঁ, কাজে আসবে।